চোখে আমি, চোখে আমার তুই, তোর ঠোঁটে আমি, ঠোঁটে আমার তুই, তোর চোখে আমি, চোখে আমার তুই, তোর ঠোঁটে আমি, ঠোঁটে আমার তুই। এই রাত্রি যাব ভুলে সেই ঋতুর সকালে, এই রাত্রি যাব ভুলে সেই ঋতুর সকালে। কবে আমার মন ভরিয়ে, কবে আমার মন ভরিয়ে, কবে আমার মন ভরিয়ে রয়ে যাবি তুই, রয়ে যাবি তুই, রয়ে যাবি তুই। তোর চোখে আমি, চোখে আমার তুই, তোর ঠোঁটে আমি, ঠোঁটে আমার তুই। লা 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 লা, ও হো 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 হো, আহা হা হা হা, লা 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 লা, ও হো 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 হো, আহা হা হা হা। এই সমুদ্রের বাতায়নে ঝর্ণার ঝিরি ঝিরি কলতানে, মৌমাছির গুঞ্জনে মন আজ পুলকিত। স্বপ্নের সাগরে প্রেমের বন্ধনে তার ভালোবাসার ছোঁয়ায় আজ নারীর মাতৃত্ব স্বাদ মিটতে চলেছে। তাই তো আমার মনের রাজাকে আজকে আমি নতুন উপহার দেবো। সে আসলে তাকে আমি বলবো,
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
সূর্য, সূর্য তুমি এসেছো?
শিখা ডাকবে সূর্য কাছে আসবে না, তা কি হয়?
আচ্ছা সূর্য বলো তো, কবে আমাকে বধূ সাজিয়ে তোমাদের বাড়িতে নিয়ে যাবে?
এই তো হয়ে গেছে, আর মাত্র কয়েকটা দিন, একটু সবুর করো।
না না, আমি একটু সবুর করতে পারছি না।
তোমার তো আর তর সইছে না দেখছি। বলো তো শিখা, আমাকে নির্জন স্থানে কেন ডেকেছ?
আচ্ছা সূর্য, তোমার সাথে এত সময় কাটালাম, কই আমাকে তো কোনো উপহার দিলে না?
হ্যাঁ শিখা, উপহার তোমাকে দেবো বই কি?
না না, তোমার দিতে হবে না। আজকে আমি তোমাকে এমন উপহার দেবো যে উপহার তোমাকে কেউ কখনো দেয়নি।
তাই নাকি?
হ্যাঁ গো, হ্যাঁ।
কই দাও, কই দাও।
না দেবো না, না দেবো না। এই সূর্য, তোমার তো তস হয়েছে না, জানো তো আমি না তোমার সন্তানের মা হতে চলেছি।
শিখা,
কি বললে তুমি? কি বললে তুমি? কি বললে তুমি? তুমি তুমি আমার আমার সন্তানের মানের মা। বাংলার বুকে একটাই নাম, একটাই নাম, আমি নরকে নরকে নেব কালাম কালাম কালাম।
সূর্য, সূর্য, তুমি এমন করছো কেন? তুমি কি আমাদের সন্তানের কথা শুনে খুশি নও?
না খুশি না। এমন ভালোবাসা রাতের অন্ধকারে অনেক নারীর সঙ্গে করে থাকে, করে থাকে। তোর দাদার উঁচু মাথাটা নিচু করে দেওয়ার জন্য আমি তোর সাথে প্রেমের অভিনয় করেছিলাম।
কি করেছিল আমার দাদা?
আমার রেজিস্টার ফেটে দাঁড়িয়ে আমাকে দু জবর হারিয়েছিল, হারিয়েছিল, হারিয়েছিল।
তবু আমি কিছু বলিনি। তারপর হঠাৎ আমার কারখানায় পুলিশ রেড করলো।
এসবের মাথা কি? আর এই পুলিশটাকে খবরটা দিচ্ছেই বাকে?
তোর দাদা, দাদা। তাই শালি আমি প্রতিশোধ নিল, প্রতিশোধ নিল।
ছি সূর্য ছি, তোমাকে ভালোবেসে রাম ভেবে মন প্রাণ দেহ সবকিছু সঁপে দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি তুমি রাম নও, তুমি যে রাক্ষস রাবণ।
হ্যাঁ হ্যাঁ, আমি কলি রাবণ।
কি খেলাম ভাই, পেটটা ভরে গেল গেল। একটা কথা কান খুলে শুনে রেখে,
তোর ওই বাপের ফসল নিয়ে আমার সম্মুখে কোনোদিন।
ছি সূর্য ছি, আমার ভাবতে ঘৃণা হচ্ছে তোমার মতো একটা নিষ্ঠক জোচ্চোরকে আমি ভালোবেসেছিলাম। এখন বুঝতে পারছি ভালোবাসার প্রতিদান কি। তোর এই শয়তানের মুখোশ আড়ালে যে ভালো মানুষটা লুকিয়ে আছে তা আমি সমাজের বুকে ফাঁস করে দেবো। আমি তোকে ছাড়বো না শয়তান, আমি তোকে ছাড়বো না শয়তান, আমি তোকে ছাড়বো না।
এই শালে একটু বেশি উড়ছে,
এই পাখির ডানাটা
ছুটে দিতে হবে।
তাই তো বাংলার বুকে একটাই নাম, একটাই নাম,
আমি নরকে নরকে নেব কালাম কালাম।
এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতে জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। জাত ভেদাভেদ বল বন্ধু বুকে তোল, বন্ধু মানে আপন জন, বন্ধু সজল। ও হো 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 হো। এই মাটিতে জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতে জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। জাত ভেদাভেদ বল বন্ধু বুকে তোল, বন্ধু মানে আপন জন, বন্ধু সজল। হো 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 হো। আজ আমার ভাগ্য আকাশে নতুন সূর্য উদ্ভাসিত হয়েছে। ছোটবেলায় মাটা গেছে ব্লাড ক্যান্সারে মারা। বাবা দেশেরও জনগণের জন্য অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বাবাটাও গেছে মারা। বাবা আমার স্বপ্ন ছিল আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে লন্ডন ফেরত ডাক্তার হবো, গরিব মানুষকে বিনা পয়সায় চিকিৎসা করব। তাই বাবা আমার স্বপ্ন পূরণ করতে আজ আমি বড় ডাক্তার হয়ে দেশে ফিরেছি।
তাই তো তোমাকে এত ভালোবেসেছি।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, এতক্ষণ তোমার আসার সময় হলো বুঝি।
বৃষ্টি, ডাক্তার জীবনটা যে বড় পাথর, অকারণে তুমি হয়ে না গো কাতর।
আকাশ,
যাই হোক বৃষ্টি, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো গো?
আমি খুবই ভালো আছি। জানো বৃষ্টি, তোমার জন্য না আমি একটা ছোট্ট উপহার এনেছি।
তাই নাকি? কি উপহার দেখাও না।
তুমি চোখটা বন্ধ করো, হাতটি বাড়াও।
বেশ করলাম, দিলাম।
বৃষ্টি, এই হলো তোমার সেই ছোট্ট উপহার। ছোট্ট উপহার।
সিঁদুরের কৌটো, এই দিনটার জন্য তো আমি অপেক্ষা করে বসেছিলাম। জানো আকাশ, একটা নারীর জীবনে এক চিলতে সিঁদুর ছাড়া আর কিছু থাকতে পারে না। আজ না, আজ আমি ভীষণ খুশি খুশি খুশি।
বৃষ্টি
ভালোবাসা জীবন থেকে অনেক বড় বড়, ভালোবেসে আমায় জীবন জীবন ধন্য করো করো।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবেসে আমায় জীবন ধন্য করো।
তোমায় ছিলাম তোমায় রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। তোমায় ছিলাম তোমায় রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে।
বাঁধন ছিঁড়ে হারিয়ে না যাও, দুহাত আমায় ধরো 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 ধরো।
বৃষ্টি বৃষ্টি।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবেসে আমায় জীবন ধন্য করো।
যাই হোক বৃষ্টি, তোমার সাথে তো অনেকক্ষণ সময় কাটালাম।
আকাশ,
চলো আমার প্রাণের চেয়ে প্রিয় যে আমার ছোট্ট বোন শিখা, এবার আমরা তার সাথে দেখা করি।
বেশ, তাই চলো, তাই চলো, তাই চলো, তাই চলো, তাই চলো।
না না না, আমাদের সন্তানকে সূর্য কিছুতেই অস্বীকার করতে পারে না। শয়তান কেন এসেছিস এখানে?
পাপের প্রায়শ্চিত্ত করতে
তার মানে
যত টাকা লাগে দেব, পাপটা পরিষ্কার করে দে, করে দে।
না, আমি কিছুতেই পারবো না। প্রয়োজন হলে আমি কোর্টে যাবো, তোর বিরুদ্ধে মামলা করবো, কিন্তু যে পৃথিবীতে আসছে তাকে আমি খুন করতে পারবো না।
খুন খুন করতে করতে পারবো না।
এই শিখা, এই শিখা,
এই শিখা, এই শিখা,
তুমি কি ভয় পেয়ে গেলে? ভয় পেয়ে গেলে?
আরে তুমি আমায় কি ভাবছো বলো তো? ভাবছো বলো তো? আর আমি তো তোমায় পরীক্ষা করছিলাম।
সূর্য, সূর্য,
শিখা,
সূর্য, সূর্য, তুমি সত্যি বলছো তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ শিখা, সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি।
আমি জানতাম সূর্য, তুমি আমাকে ভুলে যেতে পারো না।
বিশ্বাস করো, আমি তোমাকে না, আমি তোমাকে ভালো ভালো বাসে বাসে।
সূর্য,
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা চাই, আমি যেটা চাই সেটা পাই, যদি না পাই তাকে বানিয়ে দিতে চাই। তাই তো বাংলার মুখে একটাই নাম, একটাই নাম, আমি নরকে নরকে নেবো।
শিখা, এই শিখা, আরে কোথায় গেলি? শিখা, আরে দেখ না, আর আমি তো দাদা রে। শিখা,
দাদা,
তোর এই অবস্থা কে করেছে বোন? তুই চুপ করে থাকিস না, তোর দাদার কাছে বল শিখা, তোর দাদার কাছে বল।
জানিস দাদা, আমি না সূর্যকে খুব ভালোবাসতাম। ওর সন্তান আমার গর্ভে দাদা, কিন্তু সূর্যটা অস্বীকার করে। আমি প্রতিবাদ করতে গিয়ে সূর্য আমাকে খুন করে দাদা। দাদা আমার খুব কষ্ট হচ্ছে দাদা। এই দাদা, তুই আমাকে কথা দে, তুই সন্তানটাকে ছাড়বি না। তুই আমাকে কথা দে না দাদা, তুই আমার মৃত্যুর প্রতিশোধ নিবি।
বেশ শিখা, নেবো শিখা।
তুই আমাকে কথা দে না দাদা, নাহলে যে আমি মনে শান্তি পাবো না দাদা। এই দাদা, তুই আমাকে কথা দে না দাদা, তুই আমাকে কথা।
শিখা, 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 এই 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 শিখা, আরে কথা বল। এই এই শিখা, শিখা।
তোর স্পর্শ করে আমি প্রতিজ্ঞা করছি, ওই নরপশুকে উচিত শিক্ষা না দেওয়া পর্যন্ত তোর চিতায় আগুন জ্বলবে না শিক্ষা, তোর চিতায় আগুন জ্বলবে না। আমি আসছি সূর্য।
You are under arrest.
শয়তান তুই, আমি তোকে খুন করবো শয়তান।
স্যার, স্যার দেখুন, স্যার দেখুন, প্রশাসনের সামনে যদি সাধারণ নাগরিকের এমন অবস্থা হয়,
তাহলে আপনাদের পিছনে
আমাদের নিরাপত্তাটা একবার কোথায় ভাবুন স্যার।
ঠিক বলছেন সূর্যবাবু, এই সমস্ত দুষ্কৃতির জন্য ভারতবর্ষের এই হাল। আকাশ বাবু, আপনার বোনের খুন করা অপরাধে আমি আপনাকে গ্রেপ্তার করলাম।
না স্যার, বিশ্বাস করুন, আমার বোনকে আমি খুন করিনি স্যার। আমার বোনকে খুন করেছে শয়তান সূর্য।
না স্যার,
ছাড়বেন না স্যার, একে নিয়ে যান স্যার, একে নিয়ে যান।
না স্যার, আমি খুন করিনি স্যার, আমি খুন করিনি। আমার ভালোবাসার দিবি স্যার, আমি ওর বোন শিখাকে খুব ভালোবাসতাম স্যার, ওর বোনের ভালোবাসা মেনে নিতে পারিনি স্যার, তাই তো নিজের বোনকে নিজেই খুন করেছি স্যার।
আকাশ বাবু, কে খুন করেছে কে খুন করেনি তার বিচার করবে আদালত। আপাতত আমি আপনাকে গ্রেপ্তার করলাম।
সূর্য, সত্যের আকাশটাকে মিথ্যা মেঘের চাদর দিয়ে কোনোদিন ঢেকে রাখা যায় না।
জানো ভাই,
সত্য একদিন প্রকাশ হবে, সেই দিন হবে তোর মৃত্যু সূর্য, সেই দিন হবে তোর মৃত্যু।
স্যার নিয়ে যান স্যার, নিয়ে যান স্যার, নিয়ে যান স্যার, নিয়ে যান স্যার, নিয়ে যান। মার দিয়া কাল্লা।
কি খেল খেলে দিলাম মাই দিলাম মাই দিলাম মাই দিলাম। এক ঢিলে এক ঢিলে
দুই পাখি
সাপও মরল মরল,
লাঠিও ভাঙলো না।
তাই তো বাংলার বুকে একটাই নাম, একটাই নাম, আমি নরকে নেব কারণ।
আকাশবাবু দাঁড়িয়ে যান, নইলে গুলি করতে বাধ্য হবো। আকাশবাবু তুমি পালিয়ে যেতে পারবে না, পুলিশ তোমার পিছনে ধাওয়া করেছে। আকাশবাবু তুমি দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও বলছি, তুমি দাঁড়িয়ে যাও।
আকাশ বারবার বলছি দাঁড়িয়ে যাও, আইন নিজের হাতে তুলে নেবে না, দাঁড়িয়ে যাও বলছি, দাঁড়িয়ে যাও।
আজ কি শান্তি, নেই কোনো ক্লান্তি, পথ হয়েছে পরিষ্কার।
তাই তো বাংলার বুকে একটাই নাম, একটাই নাম, একটাই নাম,
আমি নরকের
নেমো খারাপ।
আজ তোকে দিতে হবে রক্তের দাম। তুই যদি মোস্তান, আমি শালা মোস্তানের বাপ।
বাঘের ভয় যখন শিয়াল ঢুকে পড়েছে, মৃত্যু
মৃত্যু তোর অনিবার্য।
ওই সূর্য, আমার বোনের মৃত্যুর জন্য দায়ী হলি তুই। আমার বোনকে তুই খুন করে আমাকে তুই পুলিশের হাতে তুলে দিয়েছিস। তোর জন্য আমি জেল খেটেছি। আজ তোর মৃত্যুর দিন সূর্য,
পিপীলিকার ডানা ওঠে মরিবার তরে, তোকে পাঠাবো আমি
জমের ঘরে ঘরে।
সূর্য।
বৃষ্টি,
এই বৃষ্টি, এই বৃষ্টি, বৃষ্টি রে, বৃষ্টি রে, এটা তুই কি করলি বৃষ্টি? এটা তুই কি করলি? যে দাদা তোকে ছোটবেলা স্কুলে নিয়ে যেত, যে দাদা নিজে না খেয়ে তোকে খাইয়ে দিত, সেই দাদাকে তুই নিজের হাতে খুন করতে পারলি বৃষ্টি?
হ্যাঁ পারলাম, কারণ তো সমস্ত কুকীর্তির কথা আমি জানতাম রে দাদা। তোর মতো নরপিশাচ যদি সমাজের বুকে বেঁচে থাকে, কত মা হারাবে তাদের কোলের সন্তানকে, কত নারী অকালে হারাবে তাদের শীতের সিঁদুর। তাই আমি তোর বোন হয়ে তোকে খুন করে তোর পাপের বোঝাটা একটু হলেও কমিয়ে দিলাম।
বৃষ্টি, বৃষ্টি রে, আমি না অন্যায় করেছি বৃষ্টি, আমি না পাপ করেছি।
দাদা, এই দাদা, না দাদা না,
এই বৃষ্টি, আমি না নিজের হাতে নিজের ভালোবাসাকে খুন করেছি।
চুপ কর দাদা, চুপ কর।
বৃষ্টি, আমি তোর ভালোবাসাকে কেড়ে দিতে চাইছি বৃষ্টি, আমাকে ক্ষমা করে দে না বৃষ্টি, আমাকে ক্ষমা করে দে না।
এই দাদা, না রে দাদা, না।
বৃষ্টি, আমার পায়ের তোলা থেকে একটু একটু করে মানুষ সরে যাচ্ছে বৃষ্টি, আমি তোর সহ্য করতে পারছি না।
দাদা রে,
বৃষ্টি, আমাকে ক্ষমা করে দে না, আমাকে ক্ষমা। বাংলার বুকে একটাই নাম, আমি নরকে নেমক নেমক আ রাম রাম।
দাদা।
বৃষ্টি, আমার জন্য তোমার নিজের দাদাকে তুমি নিজের হাতে খুন করলে বৃষ্টি।
আকাশ, এছাড়া যাওয়ার অন্য কোনো উপায় ছিল না আকাশ। আমি যে নিরুপায়, আমি যে নিরুপায়।
বৃষ্টি, বৃষ্টি, আইনের চোখে তুমি অপরাধী হলে কি হবে, জনগণের চোখে তুমি নির্দোষ।
আকাশ, না আকাশ না।
জীবন যুদ্ধে হেরে গেছি আমি, হারিয়েছি সব দিশা। এ কেমন খেলা বিধি, চিতায় জ্বলছে ভালোবাসা।